আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন আমরা যে সেটের বিবরণগুলা দিব, এখানে সেট আছে হচ্ছে স্ট্রেঞ্জারের দুইটা, এমআর এর একটা জনপ্রিয় সেট বারো হাজার ডিপি, বারোশো মডেল বলে। এটাতে এক পেয়ার সাউন্ড খুব রিল্যাক্সে বাজে এবং প্রেসারের সাথে বাজে। যারা চলান এরা অবশ্যই ইতিমধ্যে জানতে পারছেন যে এমআর এর বারোশো কেমন হেড। যাই হোক, একবার নিচে আছে নয় হাজার একটা ডেল্টা সেটটা আপনার টেকনোলজি ফ্রম ইউএস এর সেট, ভিতরে হালকা পাতলা কাজ করা আছে, হালকা পাতলা বলতে কিছু ট্রানজিস্টার চেঞ্জ করা আছে। সেটটার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যে সেটটা আছে এটা আছে আপনার স্ট্রেঞ্জারের ছয়শো দুই। এই সেটটার ভিতরেও হালকা কাজ করা আছে, তবে সেট রানিং আছে। তারপরও যদি এর থেকে ভালো কাজ করে নিতে পারেন সবচেয়ে ভালো হবে। এই সেটার দাম রাখা হয়েছে পনেরো হাজার টাকা। এমনি সেট আপনার রানিং, ফুল রানিংয়ে আছে, সম্ভবত এক সাইডে হালকা একটু সাউন্ড কম আছে। যাই হোক, আপনারা যারা কাজ বোঝেন তারা এই সেটটা নিতে পারবেন। সেটটার দাম পনেরো হাজার টাকা রাখা হবে। এরপরে যে সেটটা আছে এমআর বারোশো বা বারো হাজার ডিপি, সেটটাই কোনো টোটালেই কোনো কাজ করা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ডিস্টার্ব নেই। সেটার দাম রাখা হবে বাইশ হাজার টাকা। এরপরে যে সেটটা দেখতেছেন এটা আপনার স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলোর একবার ফার্স্ট মডেলের সেট। দেখবেন এই নাটগুলা পর্যন্ত ওই সময় তামার ব্যবহার করতো বা পিতলের। এই সেটটার প্রেশার সম্পর্কে অনেকেরই ধারণা আছে যে পাঁচশো ষোলো ফার্স্ট মডেলের টাইপ কেমন প্রেশার। সেটে কোনো কাজবাজ করা লাগবে না, সেট হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। সেটার দাম রাখা হবে আঠারো হাজার টাকা। এরপরে যে সেটটা আছে স্ট্রেঞ্জারের এসপিবি দুই হাজার, এই সেটের এক সাইডে আপনার মেটাল পরিবর্তন করা আছে, তবে দু সাইড এই মুহূর্তে রানিং, কোনো বিন্দু পরিমাণে কোনো ডিস্টার্ব নাই। সেটের দাম রাখা হবে ছাব্বিশ হাজার টাকা। আজকে পাঁচটা হেড ছিল, পাঁচটা হেড সম্পর্কে মোটামুটিভাবে আপনাদের ধারণা দিলাম। এর থেকে আপনারা যে সেটটা নিতে চান ওই ফোন দিয়ে বললে হবে না যে ভাই ওই সেটটা সম্পর্কে আমি আরো বিস্তারিত জানতে চাই, আমি ইনশাল্লাহ বলে দিব। এই এই ছিল হচ্ছে সেটের ভিডিও। আর ভিউয়ার্স, এখন আমরা প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে আর একটা ভিডিও দিব আমরা বিকালের দিক, শুধু বক্স থাকবে প্রায় সাত আট পেয়ার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।